নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? আমি তো ভালোই আছি। আজকে আমি করব একদম বাচ্চা বাচ্চা শোল মাছের ঝোল। মাছগুলো বড় হতে পারলো না, সাঁতার শিখতে পারলো না, তার আগেই মাছের মালিকগুলো ওদের বিক্রি করে দিল। তো যাই হোক, আমাদের বাজার থেকে দেখো কেটে ছোট ছোট টুকরা করে নিয়ে আসছিল শোল মাছ। সেগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে তারপরে কড়াই গরম করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এপিট ওপিট উল্টে পাল্টে তারপর মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিছু শিখতেই পারলো না বলো, মাছগুলোর জন্য বড্ড কষ্ট। মাছগুলো আর কি, ওদের এইটুকুই আয়ু ছিল, তাই এতটুকুই ওরা বাঁচলো। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পরে যে মাছ ভাজার তেলটা ছিল সেই তেলটার মধ্যেই আমি এখন দিয়ে দিলাম জিরা ফোড়ন। আর আমি আগে থেকেই কিছু মশলা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ছিল জিরা, আদা, লঙ্কা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন। আর মশলাটা দেবার পর তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম টমেটো কুচি অর্ধেকটা, পরিমাণ মতো লবণ, কালারটা সুন্দর করার জন্য হলুদ। তোমরা চাইলে এর মধ্যে চিনিটা অ্যাড করতে পারো, বাট আমি চিনি বেশি দিব না, কারণ হচ্ছে একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে শোল মাছের ঝোলটা। ওই কারণে আমি এখন সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি। তোমরা কেমন করে খাও বলো। আজকে আমি বাচ্চা শোল মাছের ঝোল করছি, ওই জন্য এইরকম করেই করলাম। তারপরে মশলাটা যখন কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে দিলে সেই মাছ ভাজাগুলোকে দিয়ে দিলাম। মাছ ভাজার সঙ্গে মশলাটাকে আবার বেশ খানিকটা একটু নাড়াচাড়া করে নিলাম। যখন নিচ থেকে মশলাগুলো ধরে যাচ্ছে এই সময় আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছটা বেশি ভেঙে যেতে পারে। তো যাই হোক, আমার দেখো ঝোলটা দেওয়া হয়ে গেল। যে যেমন ঝোল রাখতে পছন্দ করবে সে সেই রকম দিবে। যেহেতু ছোট মাছ মশলা দিয়ে করছি, তাই একটু মাখো মাখো টাইপেরই বেশি ভালো লাগবে। তাই ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে যাবার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব, কারণ শীতের দিন ধনেপাতা কুচি যদি না দেওয়া হয় তাহলে তরকারিটাও টেস্ট আসবে না, আর ধনেপাতাটা মনে মনে রাগ হবে। ওই জন্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল জিরা আর ধনিয়া কাঠখোলায় ভেজে তারপরে শুকনো গুঁড়ি করা। সেই মশলাটা দেবার পর নাড়াচাড়া করলাম। এখন ফাইনালি এটাকে গামলার মধ্যে নামাবো। তারপর গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে বাচ্চা বাচ্চা কচি কচি শোল মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হবে। কে কে এই রকম টাইপের খেতে পছন্দ করো তারা তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লম্বা চড়া কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।